Hello everyone, welcome and welcome back to my channel. I hope you all are doing very very good. তো আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে সকাল 7:30। So very good morning to all of you. আর ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। আর এত সকাল সকাল ওঠার কারণ তো তোমরা বুঝতেই পারছো যে কোথাও একটা বেরোবো। তো হ্যাঁ, যাব। কোথায় যাব সেটা তোমাদেরকে আস্তে আস্তে ব্লগে দেখাচ্ছি। তো চলো, let's start the video.
সকাল 8টার সময় আমরা আমাদের বাড়ি থেকে রওনা দিয়েছিলাম। যাচ্ছি আমার মামার বাড়ি বা পিসির বাড়ি, দুটোই হচ্ছে একই জায়গায়, এবং সেটা কোথায় চলো তোমাদেরকে সেটাই বলি। আমি যাচ্ছি Berhampore, মানে মুর্শিদাবাদের যে Berhampore. আমাদের বাড়ি থেকে যেতে অনেকটাই টাইম লাগে, তাই আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, কারণ সেদিন ছিল ভাতৃদ্বিতীয়া বা Vaifota, আর পিসি বাবাকে ভাইফোঁটা দিত, তাই জন্য আমরা আগে গিয়েই সেই কাজটা সেরে ফেলেছিলাম। তোমরা যদি আমার আগের ভাইফোঁটা স্পেশাল ব্লগটা দেখে থাকো তাহলে জানতে পারবে যে আমার বাকি পিসিরা বাবাকে কিন্তু আগের দিন মানে প্রতিপদেই ভাইফোঁটা দিয়েছিল। তাই পরের দিন আমরা তাড়াতাড়ি করে চলে এলাম এখানে। আর এসেই আমরা হালকা ফুলকা ওই একটু মিষ্টি ধোকলা এসব খেয়েছিলাম। আমরা এখন আছি আমার পিসির বাড়িতে, তো আমরা এখন এখানেই থাকবো। মাঝে আমরা মামার বাড়ি যাব ঘুরতে, তো তোমাদেরও নিয়ে যাব সঙ্গে অবশ্যই। যেহেতু সকালবেলা খুব একটা হেভি কিছু খায়নি, তাই আমরা তাড়াতাড়ি লাঞ্চে বসে পড়েছিলাম। ছিল ফ্রায়েড রাইস, আলু ভাজা আর মাটন। আর ভাই যেহেতু ভেজ, তাই ওর ছিল পনির আর চাটনি ছিল সঙ্গে। ভাই, বাবা আর পিসে মশাইয়ের খাওয়া হয়ে যাওয়ার পর আমি, পিসি আর দিদি বসেছিলাম লাস্ট একদম খেতে। এর একটু পাওয়ার ন্যাপ নিয়েছিলাম। অ্যান্ড এই ড্রেস আপটা হচ্ছে সন্ধেবেলায়, মামার বাড়ি যাব সেই জন্যই। এই স্কার্ট আর টপটা পরে তোমরা আমাকে হয়তো আমার রিসেন্ট যে ফুড মেলার ব্লগটা সেখানে দেখতে পারো। যদি আমার ফুড মেলার ব্লগটা এখনও না দেখে থাকো তাহলে আমি ওপরে I button দিয়ে দেবো, অবশ্যই চেক আউট করতে পারো।
আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমার মামার বাড়ি। তোমাদেরকে আমি আগেই বললাম যে বহরমপুরে আমার মামার বাড়ি এবং পিসির বাড়ি দুটোই। ডিস্টেন্সটা খুব একটা বেশি নয়, টোটো করে গেলে 10 মিনিট বা 5 মিনিট এরকমই। মামার বাড়িতে কিছুক্ষণ গল্প আড্ডা করে আমরা আবার ফেরত চলে এসেছিলাম পিসির বাড়িতে, কারণ আমরা পিসির বাড়িতেই আবার থাকছিলামও এবং ডিনারটাও ছিল বাকি। ডিনারে পিসি আয়োজন করেছিল লাচ্ছা পরাঠা আর চিকেন।
এই ব্লগটার এটা একটা এক্সটেনশন পার্ট। আজকে সকাল এখন বাজে 11টা। আমি আবার যাচ্ছি মামার বাড়ি, স্নান করে একদম রেডি হয়ে গেছি। চলো যাওয়া যাক, আর আমার ব্লগটা তোমরা দেখতে থাকো।
আগের দিন রাত্রেই মামা মামি দুজনেই বলেছিল যে পরের দিন আমাদের সারাটা দিন মামার বাড়িতে নেমন্তন্ন, তাই সকালবেলায় রেডি হয়ে একটু ব্রেকফাস্ট করেই আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। ও আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, সেটা হচ্ছে আমার চ্যানেলে রিসেন্টলি 1K subscribers বা 1000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়েছে। তোমরা আমার চ্যানেলে যারা যারা আছো, আমার ভিডিও দেখো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করেছো, তাদের অনেক অনেক thank you. আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমরা মামার বাড়ি পৌঁছে গেছি এবং অনেক আড্ডা গল্প হচ্ছিল। তার মধ্যেই মামিমা আমাদের জন্য দুপুরে খুব ইয়াম্মি আইটেমস তৈরি করেছিল। ভাত, ডাল, আলু পোস্ত, মুসুরির ডাল, বড়া ভাজা অ্যান্ড স্পেশালি সর্ষে ইলিশ, খুবই ভালো হয়েছিল। তারপর সন্ধেবেলা গল্প করতে করতে হঠাৎই ঠিক হলো যে আমরা কোথাও ঘুরতে যাব। তো ঠিক হলো যে একটা কালীবাড়ি আছে, দয়াময়ী কালীবাড়ি, সেখানে যাব। আর একটা নতুন টি টাইম ক্যাফে খুলেছে, সেখানেও যাব। তো চলো তোমাদেরকেও সেখানে নিয়ে যাই। আমরা চলে এসেছি দয়াময়ী কালীবাড়িতে। এক্স্যাক্ট অ্যাড্রেসটা তোমরা আমার ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপের লিঙ্ক থেকে চেক আউট করতে পারো। যেহেতু আমরা অনেকটা সন্ধেবেলা করে গেছিলাম, তাই মন্দিরটা প্রায় বন্ধই হয়ে এসেছিল, মানে মেন মায়ের যে গর্ভগৃহটা সেখানে। মন্দির ওপেন থাকে সকাল 7টা থেকে সন্ধে 8টা অবধি।
আর এই কালীবাড়ির একটা ইন্টারেস্টিং স্টোরি আছে। এই যে দেখতে পাচ্ছ ভেতরে অন্ধকারের মধ্যে কালী মায়ের মূর্তিটা থাকে এবং সেখানে শুধুমাত্র প্রদীপ বা মোমবাতি জ্বলে, কোনো রকম আর্টিফিশিয়াল এলইডি লাইটস জ্বলে না। তার কারণ হচ্ছে একবার এখানে নাকি চেষ্টা হয়েও ছিল লাগানোর, কিন্তু সেটা হঠাৎ করেই বা কোনো কারণে জ্বলে না, বা লাগালেও সেটা ফেটে যায় বা বন্ধ হয়ে যায়। তাই জন্য এখানে আর সেরকম কোনো আর্টিফিশিয়াল লাইট লাগানো হয় না। বাইরে বারান্দায় বা আরও অনেক মন্দির সেখানে আছে। অন্ধকার হয়ে গেছে বলে হয়তো একটুখানি কম বোঝা যাচ্ছে। শোনা যায় যে ডাকাতরা নাকি এই কালী মায়ের পুজো করত এবং এই মন্দিরটি প্রায় 250 বছরেরও বেশি পুরনো। এখানে অনেক টেরাকোটার কাজ দেখতে পাওয়া যায়। সকালবেলায় আসলে হয়তো আরেকটু ভালো করে দেখা যেত বা তোমাদেরকেও দেখাতে পারতাম। দীপান্বিতা কালী পুজোয় কিন্তু এই কালী মাকে খুব জাঁকজমক করে পুজো করা হয় এবং কালী মা ছাড়াও এখানে দেখতেই পাচ্ছ গণেশ এবং 13টা না 14টা শিবের আলাদা আলাদা মন্দির আছে, যেখানে বিভিন্ন নামের শিবকে সেখানে পুজো করা হয় এবং জগন্নাথ দেব, অনেক মন্দির আছে আশপাশে এবং সেগুলো নতুন করে স্থাপন করা হয়েছে। অরিজিনালি কালী মায়ের মন্দিরই ছিল। আর এখানে এক সময় পাঁঠা বলিও হতো, এখন হয় কিনা বলতে পারবো না, কিন্তু ওই হাঁড়ি কাঠটা যেটা দালানের মাঝে রাখা আছে সেটা দেখে বুঝতেই পারছো। অনেকক্ষণই আমরা মন্দিরের আশপাশটা ভালো করে দেখলাম এবং যেহেতু মায়ের যে আসল ঘর সেটা বন্ধ হয়ে গেছিল, তাই আমরা আর বেশি দেরি না করে বেরিয়ে পড়েছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আমরা চলে এসেছি একটা নতুন টি স্পট বা রোড সাইড ক্যাফে বলতে পারো, তার নাম হচ্ছে কেটলি। নামটা কিন্তু বেশ ইনোভেটিভ। এটার লোকেশন হচ্ছে senior citizen park, opposite to গঙ্গার যে রোডটা আছে সেখানেই, এবং এটাও কিন্তু সয়দাবাদে গুগল ম্যাপ দেখাচ্ছে লোকেশন। তোমরা আমার ডেসক্রিপশন বক্স চেক আউট করতে পারো, সেখানে দেওয়া আছে। এটা ওপেন হয় সকাল 11টায় এবং ক্লোজ হয় রাত্রি 11টায়। তো তোমরা এর মাঝে একবার যেতেই পারো। তবে আমি বলবো এই সন্ধ্যের টাইমটাতে অবশ্যই একবার যেও। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি ওনাদের এইটুকু জায়গার মধ্যে যে এরকম ডেকোরেশনস, সেটা কিন্তু সত্যিই খুব কমেন্ডেবল। এখানে টি মেনলি পাওয়া যায়, তার সাথে অনেক স্ন্যাক্সও পাওয়া যায়। আমরা অর্ডার করেছিলাম মশালা চায়, ফিশ বলস, একটা ভেজ স্যান্ডউইচ আর একটা ভার্জিন মইতো।
চারিপাশে লোকজন দেখে তোমরা বুঝতেই পারছো যে সন্ধেবেলায় কিন্তু এই জায়গাটায় ভালোই ভিড় হয় এবং যারা আড্ডা দিতে ভালোবাসে, চা খেতে ভালোবাসে বা কোথাও টুকটাক ঘুরতে যেতে ভালোবাসে তাদের জন্য কিন্তু এই জায়গাটা একটা খুব ফেমাস স্পট। খাবার অ্যান্ড ফুড প্রাইসকে যদি রেট করতে হয় তাহলে আমি 4 out of 5 দেবো। তবে ওখানকার যারা ওনার, যারা অর্ডার নিচ্ছিলেন এবং যারা কাস্টমার সার্ভিসের জন্য ছিলেন তাদের ব্যবহার কিন্তু খুবই ভালো। আমি গেছিলাম আমার মামা, মামি, বোন, বাবা, ভাই এবং আমার মামিমার এক কাকা এবং কাকিমাও গেছিলেন। তো সবাই মিলে সন্ধেবেলাটা খুব ভালো কাটলো। একটা খুব সুন্দর অ্যাম্বিয়েন্স একটা জায়গা দেখতে পেলাম। এটা আমার মামাই আমাদেরকে রেকমেন্ড করেছিল যাওয়ার জন্য অ্যান্ড আমার পার্সোনালি জায়গাটা খুব ভালো লেগেছে। তোমরা জানিও যে আমার ভিডিওতে এই জায়গাটা দেখে তোমাদের কেমন লাগলো। অ্যান্ড তোমরা যদি বহরমপুরে থাকো বা যাও তাহলে অবশ্যই কিন্তু আমি বলবো এই জায়গাটাতে একবার ভিজিট করো। বাড়ি আসার পথে একটা কালী ঠাকুর বিসর্জন হচ্ছিল, তাই দেখছিলাম এবং তারপরেই আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছিলাম। এটা হচ্ছে নেক্সট দিনের ক্লিপিংস। এই সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গঙ্গা। বহরমপুর বা মুর্শিদাবাদে গঙ্গাকে ভাগীরথী বলে। তো এই ভাগীরথী নদীর ধারে আমরা এখন দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমাদের বাড়ি আসার দিন, আমাদের যেখানে গাড়িটা ছিল গ্যারেজে, সেখানে থেকেই ফুটেজটা তোলা। এই জায়গাটা খুব সুন্দর লাগছিল দেখতে, তাই একটুখানি ক্যাপচার করলাম। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার নেক্সট কোনো ভিডিও এলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে আপডেট পৌঁছে যায়। অলসো আমার এই ভিডিওটা যদি তোমরা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার পেজটা ফলো করতে ভুলো না অ্যান্ড এই ভিডিওটাতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। এখনকার মতন আসি, টাটা, বাই বাই।